ওঠো গোপাল মুখে ধো, বসে যাও আসনে, সাজাইবে মা যশোদা কুমকুমে চন্দমনে, বাল্যভোগ খেতে দেবে ওহে সরথা, ঘুমায় না রে দেখো হয়েছে সকাল। থালাতে সাজানো আছে নাড়ু ও ননি, আনন্দে ভোজন করো সাধের গুণমণি। তো শুভ সকাল বন্ধুরা। তো গোপাল সোনার স্নান পর্ব দিয়ে আজকের পনেরোই আগস্টের ব্লগটা স্টার্ট করলাম। গোপালকে আজকে স্নানটা করিয়ে দিলাম, কারণ আজকে একটা স্পেশাল ডে ছাড়াও আমি কালকে বাপের বাড়ি চলে যাবো। আমি চলে যাওয়ার আগের দিনে অবশ্যই আমি ওকে স্নানটা করিয়ে যাই, কারণ এক সপ্তাহের জন্য যাই, ওরা স্নান করা হবে না, তো সেই জন্য আমি স্নান টানগুলো করিয়ে দিয়ে যাই। আর এই চলো এখন গোপাল একটু ঘি মধু দিয়ে স্নান করে একটু অগুরু দিয়ে স্নান অভিষেকটা হলো। তো এবার গোপালকে নিজ জায়গায় বসিয়ে দেবো। চলো তোমরা বন্ধুরা আমার পাশে থাকার ব্লগটি দেখতে থাকো। এই যে গোপাল এখন বসে পড়েছে চুপটি করে। চলো আমি এবারে উপরে পুজো করতে যাবো। আজ তো বৃহস্পতিবার, সব ঘর দালানগুলো মোছা হয়েছে, আর এই ঘরটা রোদে দিতে হবে। গেটটা সবে মাত্রই খুলে গেলাম, আর তখন মুছেছি তো এই ওপরে এতটা, সেই জন্য সব চেয়ার টেয়ার বাইরে বার করে দিয়ে গেছি। এই যে দুলবো তুলসী সব রকমের ফুল নিয়ে চলে এসেছি। আর সকালটা দেখো খুবই সুন্দর লাগছে, তাই না? আর গান চলছে। চলো ঠাকুর ঘরটা মোছা হলো, আর এই বাসনপত্রগুলো ধুয়ে নিয়ে এলাম। আজকে মাজলাম বৃহস্পতিবার। এটা খুবই জং ধরেছিল, অনেকটা উঠেছে। আর জালিটা যেহেতু নরম আর বেশি ওঠেনি, পুরো একদম লাল হয়েছিল, তোমাদেরকে আগে দেখালে বুঝতে পারতে। যাই হোক চলো ঠাকুরের বাসন মেজে নিয়ে এসেছি। আর এখানে ফুলের ঝুড়িটা তুলে দিয়েছিলাম। তো চলো এবার আমি ঠাকুরের পুজোটা সেরে নিই। এখানে এই যে কাপড় ছেঁড়া আনতে গিয়েছিলাম, তো ফ্যান করাবো, ভাত হয়ে গেছে।
আজকে বড় হাঁড়িতে ভাত করলাম কাটে দেখো, আর দু দু মিনিট পরে নামিয়ে নেব, হয়ে গেছে ভাত। আজকে বিশাল বড় একটা হাঁড়ি চেপেছে, কারণ আজকে মামা ভাত হচ্ছে, তো আজকে বিশাল আয়োজন, অনেক লোক আছে বাড়িতে। তো চলো, ওয়েদারটা মোটামুটি ঠিক আছে, মাঝে মাঝে টিপ টিপ করে বৃষ্টি আসছে। সম্মানে গিন্নির দরকার নেই, কর্মে গিন্নি হয়ে গেলেই ব্যাস।
বন্দে মাতরম। শুভ সকাল বন্ধুরা, আজকে স্বাধীনতা দিবস। তোমরা কি করছো এই সময়টা কমেন্ট করে জানিও। আর এটা হচ্ছে হেল্পার, দেখি হেল্পারের মুখটা এখনই দেখে নাও, গন্ধটা এত সুন্দর লাগছে, আর যাবে না, পেট পুরো ভর্তি হয়ে যাবে। রং দেখাচ্ছে সবুজ, এটা এটা সবুজের জায়গায় কালো দেখাচ্ছে। মেলা এটা হয়।
মোবাইল কোথায় গেল? ও মা, এগুলোকে নিয়ে গিয়ে ঘরে রাখতে বলো, চাপা দিয়ে রাখো, এগুলো নিয়ে গিয়ে চলে যাও।
এটা ডিরেক্টর, কিছু ডিরেক্ট করছে আপাতত,
আচ্ছা কাকিমা এলে আমার তো এটা ভুলে মিষ্টি খাওয়াটা এটা এখানে থাক, কাকিমা আসুক।
ডিরেক্টর এটা কোন কাকিমা?
হুম, শুরু হয়েছে সব সব, এরপর আরো আসছে।
এবার এর মধ্যে ঢেলে দেবো।
ছেলে মেয়েগুলো চান করবে।
কাঁকরোল আলুর তরকারি, ইলিশ মাছের মাথা দিয়ে।
থাক না, ওরম ভাবে হয় কোনোদিন? হাতে তাকে ভেঙে নিতে পারতে পারো তুমি।
ঠিক আছে চল।
ফেলে দিই, খাচ্ছ না।
হুম যাও।
না মানে আমার ফোনটা কে নাড়িয়েছে ওখানে?
একদম
কি হলো, মাছের তেল দিলে ভালো হয়? হ্যাঁ,
সব কিছু দিয়ে তো। হ্যাঁ
দেখি ওই কড়াটা ধোবো, ধুয়ে
ধুয়ে জলটাকে দিয়ে দে, জল দিয়ে জল।
তাহলে ওপরে যেতে হবে না।
বৃষ্টি এসে গেছে ওই জন্য তো।
ওই জন্য করেই তো। হ্যাঁ
গিয়ে দাও, নাকটা ফাটিয়ে আনলাম।
কি জানি, আমি জানি না। চার দিন চার দিন মাপো।
আবার বকছো?
এই যে আজকে সব এগুলো খাবারের বাহার দেখো, দেখেছো? ওই রিং লাইটটা জ্বালবে না, কি করবে বললে?
হ্যাঁ, রিং লাইটটা জ্বালবো তো।
রিং লাইটটা তো দিলে তোর এখানে বোঝা মারতে হবে।
খুলে দাও। আর একটু বড় তার চাই, তার একটু বড় চাই।
কি সেই সেই ওই তো ওই ওখানে এক্সটেনশন বোর্ডটা আছে।
বলছি যে ইয়ে করি, জামাটা পরিয়েছিস?
হ্যাঁ, ওই জামাটা পরিয়েছি। সেই এক্সটেনশন বোর্ডটা ঘুমাও তার এসে পড়ে।
চার্জার দে, চার্জার,
আমি হাত পাবো নি।
চার্জার চাই।
চার্জারের অ্যাডাপ্টারটা
এই এই সুমিতটা গন্ডগোল লাগাবে। এই ললি, হাত দিবি না, ওটা হাত দিবি না।
ভেঙে যাবে, এতে হাত দেবেন না।
তুমি একা একা দিয়ে ঘাঁটিয়ে দেবে।
আর বলে কি
এটা দিয়ে হবে তো?
হ্যাঁ, আর একটু আগে এগিয়ে যাবে তো।
আসনটা পেতে দে ওখানটা, সরে যায় একটু।
ছোট আসনটা ওইদিকে মাঝে।
ওটা দিয়ে ওখানটা পেতে দে, ছোট আসনটা এখানে। তুই ফুলগুলো, এই বাকি ফুলগুলো এবার সরিয়ে আন।
না, ভিডিও হবে তো, খাবে, ভিডিও করবে।
এসো।
এটা করে দেবো, পেন্সিল লাইট ভালো আছে নাকি সুবিধা?
ও পায়েসটা মা বলছে সামনে দিকে দিতে, নাহলে খাওয়াবে না। আগে দেবে না পায়েস? গ্লাস ফুটো,
হুম,
অলির বেলাও গ্লাস ফুটো ছিল, গ্লাস ফুটো ছিল।
ওলির ওলির সময় গ্লাসটা ওই গ্লাসটাই।
আচ্ছা, অলিরা ডোডো সব এক নাকি? অলিরা তো বসিনি একটা সরা, হ্যাঁ একটা ফটো তুলবো।
ইয়ে করে নে, তারপর ড্রেস চেঞ্জ করে নেবে।
দাও ফোনটা দাও। সরা এদিকে সরা।
তোর আগে টিপ দিয়ে দিই দেখি কোথায় গেল।
এই তো কে ড্রেস চেঞ্জ করবে? আমি আবার কি ড্রেস চেঞ্জ করবে? মামা আমি কত সুন্দর করে ও মাথা রাখে না।
দিতে পারবো না, আমি দিয়ে দে।
হরে কৃষ্ণ, রাধে রাধে।
হরে কৃষ্ণ।
না বসিয়ে দাও, ফোনটা দাও, ওখানটা বসিয়ে দাও ওকে, সঙ্গীতা বসিয়ে দে।
দিয়ে ওকে বসিয়ে রাখলে হয় ওকে। এবার দরজা দিয়ে দাও, এবার দরজা দিয়ে দাও।
দরজা দিয়ে ভালো হচ্ছে না।
ইয়ে আমার ঢং
দাদা বসে পড়ে
উঠেছে, দেখি কেমন তুললো।
মাম্মা কাকাই
রাধে রাধে।
না ওদিকেই দেখুক।
এই দেখ,
হ্যালো সবাই দিকে
আয় আয় হুলো। আরে কাকিমাকে আওয়াজ করতে বারণ করো।
এই তুই কাকা করে ভিডিও কর না, আমি কোনটা করবো?
মাম্মা মাম্মা
ও অবাক।
মাম্মা
একটু কাজে নিবি তো তবে তো খাওয়ানো হবে।
দাঁড়াও, কাছে দেবো।
আর ছবি হচ্ছে, ছবি হচ্ছে,
কাকিমাকে চুপ করতে বলো না। বলি
ওই হাত হাত বাইরে
হুমড়ি হুমড়ি খেয়ে পড়বে বলি, হুমড়ি খেয়ে পড়বে, হুমড়ি খেয়ে।
দাদা টাকা
টাকা দাদা টাকা এদিকে। আমার সোনা বসে পড়েছে।
চেঞ্জ করে নেবে।
এটাই খেয়ে নি না, কি অসুবিধা?
নিয়ে আয়,
না ও খাপ ঝাপাবে।
নিয়ে আয়, নিয়ে আয় জামাটা চেঞ্জ করে।
এখানটা বস, এখানটা বস।
এটা ধরো ওই
কি রে, জামা
আমার মাম্মাম খেতে বসেছে এখানে, মাম্মামের মামা ভাতের।
জামাটা এটা তাহলে ভালো করে চটকা তুমি এটা ধর দিদি।
জামাটা চেঞ্জ করবে।
জামাটা চেঞ্জ করেছে, ওটা ভালো সাদা জামা তো, সাদা জামা।
দুটোই পড়ুক। এ না কে বাজাবে? বাজাতে পারবে একটু তো?
এই তো কাকিমাকে না, কাকিমাকে ফোনটা
বাজাতে পরে যাবে, ভিডিওতে আসবে না, কেটে যাবে।
ন্যানো আছে।
হ্যাঁ প্যান্ট পর, ও বেশি বাজাতে
আয় হ্যাঁ
দিতে শুরু করে দাও, পায়েসটা আগে একটু ঠেকিয়ে দাও।
হবে না।
না।
নিয়ে নে বল, আর বাজাতে হবে না।
বুলি বুলি
এবার কি খাবি? ভাত খাবি?
দিয়ে এবার ওকে সামনে করে দে।
তোমাদের স্টিল ছবি নে, স্টিল ছবি ফোন দাও।
হে মামা, এই তো
কাঁদলে নিস ভিডিও।
বুলি বুলি আমার সোনা বুলি কই?
হে মামা
লা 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 লা।
পড়ে যাচ্ছে হাত।
তুমি ওখানে বসো।
হাই ও অলি অলি দাঁড়াও মনে হয়।
এই দেখ।
হ্যাঁ ব্যাস ঠিক আছে, তোমাকে তো দিয়েছি নে।
দাও
এবার
চাটনি দে, চাটনি।
চাটনি কোথায়?
আঙুলের ডগাটা ডুবিয়ে শুধু দিয়ে দে দেখি। ব্যাস ব্যাস, ছেড়ে দে। এবার ওকে এবার ধরতে দে।
বুলি বুলি
কি নেয় দেখ।
ওই
প্যাট করছে, প্যাট করছে।
এইটা খাবি?
দাঁড়া, ডাল নেই।
ও তো বিদেশি নি, চামচে করে খাবে।
ও বিদেশি,
বিদেশি নি, চামচে করে খাবে।
এ বাবা,
দাঁড়া দাঁড়া।
কে ধরছে?
আর একটু থালাটা ওই সামনেটার পা গুলো ওই দিকে, ওই জন্য অসুবিধা।
শাক।
চামচ দিয়ে খেতে হয়, তোরা জানিস না।
হাতে লেগে না যায়।
ভালো করে চটকা দিদিকে করে চোখটা শুয়ে পড়েছে তারা। তুই কি করছিস?
ওইটা নেবে না, মাছ খাবে না।
ওই তো শাক ঘেঁটেছে।
হ্যাঁ।
থালা পরিষ্কার করছে।
পায়েসটা সরে না।
ওর হাত দিস না, যা করছে করছে।
হ্যাঁ, পায়েসটা সরে না। হয়ে গেছে,
এই দেখ, দেখ, দেখ।
শাক হয়ে গেছে মাম্মা। শাক আর ভাত
আওয়াজ করবি
ও চটকালেও তো এখানে খাওয়া করে।
চুপ, একদম সবাই চুপ করে থাক।
শুয়ে পড়ে ঘেঁটেছিল। সেখানে
না ধর।
হ্যাঁ, মিষ্টিতে চটকায় না। হ্যাঁ, এই তো ভালো হয়েছে, ভালো হয়েছে। পাতে পাতে
যা যা, প্লেটটা প্লেটটা ভেঙে দে।
ভেঙে দে সবাই।
খেয়ে নে ওটা।
হাম।
গালে বল।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ। বাবা জগন্নাথ পারে তো, জয় জগন্নাথ।
খাবারে নেই।
পায়েসটাকে হাত জোগাড়।
আর একটু ভাত খাবে বলছে।
বলা মাত্রই কাশছে।
দারুণ হয়েছে, দারুণ।
এবার মুখে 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 মুখে।
প্লেটটা চালাতে পারবি না তুই, দাঁড়া।
খেলনাগুলো মুখে যাবে, খাবার যাবে।
ওটাই ঠিক আছে, ওটাই কর।
খাবার মুখে যাবে না।
খাবার মুখে যাবে না, খেলনাগুলো
দে মাম্মা, নষ্ট করছিস। আমার খাইয়ে দে। হ্যাঁ হ্যাঁ, ও থালা মাটিতে দিতে হয়। এই ভেঙে গেল গো। কান চুলকাচ্ছিস নাকি সন্দেশ দিয়ে? হ্যাঁ,
সন্দেশটা তুলে দে, মানে পড়ে গেছে। এ বাবা, এই তো পরিষ্কার করে রেখেছি।
গ্যাস হলে কি হবে?
এগুলো দিয়ে খাবো যে আমরা, সরিয়ে দে এবার, ওটা প্রসাদ আমাদের।
আমাকে প্রসাদ
পরিষ্কার করে
হ্যাঁ, মাছের না, ওই চিংড়ি মাছ সরিয়ে দাও,
বাবার গায়ে একবারে মুখে কোনো
ভাতের থালাটা এগিয়ে দাও, পায়েসের বাটিটা সরিয়ে নাও,
এই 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 এই
না না, ওটা হাতে নিলে ওনা কিছু ঘাঁটবে না।
পায়েসের বাটিটা সরিয়ে নাও, থালাটা এগিয়ে দাও। হ্যাঁ কি করে দেখো, হ্যাঁ ওই তো,
সে ভাত আর ভাতটাও সে যে এ হয়েছে আর খাবে না।
ভাত আর শাকের দিকে। এই তো মাছটা ধরেছে।
ওই ধরেছে।
এ
ওটাই দরকার। যত সরিয়ে
আমি চিংড়ি মাছ প্রিয়, আমার মেয়েরও চিংড়ি মাছ প্রিয়, আর ও চিংড়ি মাছের মতোই লাগে।
শাকটাও কি
খেতে গেল কাঁটাটা।
এই মাছটা একদম পছন্দ করে না, সরিয়ে
এটা ধরে
হ্যাঁ ভাতটা ভাঙেও নে, ভাত মাছও দেবে না, পনির করতে হবে মনে হয়।
মার করতে চাইছি।
ঠিকই বলেছে।
ওকে আর নেবে না, তিনবারই চলে গেছে।
এটা এখন আনিস নি, এখন আনিস নি, রেখে দে,
এ মামা
এখন নয়, রেখে দাও।
কি হচ্ছে রে? জুজু কই?
আমার এটা স্মার্ট নেই,
হট মানে কি
মানে চলছে।
এই টোটো এখন বারণ করা হয়েছে তো তোকে।
বলি ওইটুকুনি অতটা তাকাই এদিকে তাকিয়ে তুই ওদিকে পড়াতে বলি
এই ঘাট পরে দিতে হয়, পরে পরে দিতে হয়। কথা শুনবি নি তো?
বলি জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
তোকে ওপর ঘরে বন্ধ করে দিয়ে আসবো।
আবার ঝাড়ুটা নিয়ে আস।
ঝাড়ু নিয়ে খাবার খাবে অন্যায় করে।
খাবার খাবারের সাথে ঝেঁটা দেয়, পৌঁছে গেছে,
তোকে তো এখানে চুপ করে বসতে বলা হয়েছে, সবসময় মনে করলে হয় নাকি?
ভিডিওতে ভিডিওতে কান্না উঠে যাবে।
এবার ঘাঁটছে।
এই তো খাও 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 খাও, তুমি খাও।
এই ওখানে
এই দেখ মামাটা কাঁদছে।
কেটে রেখেছি, বাসন মাজা হয়নি বলে আমার আর করা হয়নি, আবার ওখানে চলে গেলাম।
ঠিক আছে, করে নিয়ে তারপরে ওপরে যাবো।
কেটে রেখেছি।
নিয়ে গেছে।
মামা মামা
হ্যাঁ কি জানি, হ্যাঁ অটো এসেছিল, টোটো না অটো এসেছিল, নিয়ে গেছে শঙ্করের কাছে নিয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ
বোনকে ভাত খাচ্ছে একা একা, খেতে চাচ্ছি তো দেখ একা একা।
এটা কি বললো জল?
গ্লাস ফুটো,
আমি ওটা
মিষ্টি খেয়েছে?
ওটা উল্টো হচ্ছে তো।
গ্লাসটা ফুটো মা, জল পড়ছে।
আচ্ছা ঠিক আছে, পরে
চিংড়ি মাছটাই ও ধরবে। এরকম ওর একটা শর্ট লাগিয়ে
চিংড়ি মাছটাই দুবার নিয়ে।
দিয়েছিস?
ও সব খাচ্ছে তো।
ও
খালা হাতে না, ওর যে খেলনাগুলো আছে না, পুকুর বাজনা,
না না লেজাতেও কাঁটা আছে।
বেশি নষ্ট হবে।
প্রথম প্রথম আন্দাজ বুঝতে নষ্ট, সে তো
কার্টুন দেখবে বেশি হয়।
কি জানো, আমি কোনোদিন খাওয়াইনি ওকে, সত্যি কথা বলতে।
খাওয়াতে হবে না সে। হ্যাঁ
কার্টুনটা চালিয়ে দাও তো সুমন দা।
কোথায় বন্ধ করে যাবি এত জ্ঞান করে জানি
পিছন দিকে
সুইচ দুটো দেখ।
তুই ওর দিদিকে নিলে কোথায়?
খাওয়া দাওয়ার পর এখন ঘরদোর মোছা চলছে।
আর এখানে এই যে আমাদের দেবী চৌধুরানী বসে আছে, ভিডিও হচ্ছে বলে ওরকম করছে। কাকিমা কথা বলতে পারে না, যে পিসিমা পিসি শাশুড়ি ঘর মুছছে সেও কথা বলতে পারে না। এই যে আসনগুলো ধোয়া হবে কি ঠিক জানি না, জিজ্ঞেস করে ধুইব। আর এখানে এই যে বাসনপত্র সব মেজে ধুয়ে উল্টে দিয়ে গেছি। মাছগুলো খেলছে দেখো, ছোট ছোট মাছ। এই দেখো পতাকা উত্তোলন করেছে আজকে পনেরোই আগস্টে। বর কখন গিয়ে চুপি চুপি করে এসছে জানি না, সে কখন গিয়েছিল। যে চারটে, তো এইসব কাজকর্ম সব কিছু মিটে আর এখন চারটে বাজে, সব বাসন টাসন ধুয়ে সব সব ঘরটা সব মোছা হলো, দেখতে পাচ্ছ। এখন মোটামুটি চারটে বাজে, তাও মোটামুটি কাজ আছে। তো এক ঘন্টাটা কি আধ ঘন্টা রেস্ট নিয়ে আসে, নিয়ে এসে তারপর আবার কাজ। পতাকা উঠছে রে
দাও বাবাটা,
চাঁদ মামা। তো সন্ধে হয়ে গেছে এখন।
দাও না,
আর এই যে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিলাম, আর নেল পালিশটা নিয়ে এসেছি পরবো বলে, কালকে বাপের বাড়ি যাবো, তার ভাবছি এখনই পরে নেব। নিয়ে এসেছি, জানি না সন্ধে হয়ে এসছে পরা হবে কি না।
ও এইটা দাও না,
এই যে আবার এরা চলে এসছে, আবার এখানে এই কটি জামা কাপড় আছে, হয়তো নিচেই নিয়ে চলে যাবো, রাত্রিরে পরতে হবে। তো যাই হোক, এরা এখন পতাকা চাইছে।
দাও না, এইটা দাও।
এই দাঁড়া, বাঁশটাই তো খুলে যাচ্ছে,
আচ্ছা, পাটা কাটা খরা আছে।
খুলতে পারিনি।
দেখি বি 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 বি।
দোদা আয় খেলবি ওখানে। এই তো বাবা এলো না কি, কে এলো?
বাবা
ওই এসে পতাকাটা খুলে দিয়ে যাও তো, খুলতে পারছি না।
কোথা
আমি তো মামাকে বলেছি, খোলা যাচ্ছে না, এমন বাঁশে আটকে আছে খুলতে পারছি না,
মামা
বাসটাই খুলে যাবে।
বাঁশটাই খুলে যাচ্ছে।
হ্যাঁ, বাসটা নয়, কঞ্চিটা খুলে যাবে।
অবশেষে খুলতে পেরেছি। দাও অলির হাতে দাও একবার, অলির হাতে দাও। অলি রাগ করে পালাবে।
এখানে
ওই অলি দিচ্ছে তোকে
এনে এখানে এখানে
জামাটা কুড়ো। এই যে পতাকা নিয়ে এখন দেখো, এদিকে এসো, এইদিকে অলি, এদিকে চলো। সন্ধ্যে হয়ে গেছে, জামা কাপড়গুলো তুলে নি। কি বলছিস?
কথা বলেছি
পকাতা নয়, পতাকা।
ওটা।
হ্যাঁ, আবার বলে পকাতা। চলো এবার সন্ধে দিয়ে দেবো, সন্ধে হয়ে। জয় হিন্দ।
টুকরিটা ভেঙে তুলে দে, দিয়ে উঁচু কোথাও। এই যে এইগুলো, এইগুলোর কথা বলছি, এগুলো জ্বলবেও না, ফেললে পুড়বেও না, ওরা নিয়ে নেয় ওটা আংসা।
আমি পিছনটা তুলছি,
দেখেছিস? ওই পিছন তুলে
মামার কাছে যাও।
দাঁড়িয়ে পা দিলে উল্টে পড়ে যাবে এত বছর।
এই তো আমার পিছনই হয়ে গেল। সেই হাসপাতালে তো সেই যেইগুলো নিয়ে যাই শাখা করে,
মামা কাঁদবে তোমায় দেখে।
আর শশা কি করলো?
ওই তো নিয়ে নিয়েছে দুটো অলি।
খালি মুখটা বেঁকিয়ে দিলেই হয়ে গেল না।
এই
বসে কেন চুপ করে
ওই ওই তোকে কি বলেছে? তুই কাঁদছিস? শুয়ে পড়ে যা, শুয়ে পড়ে যা। ওই কে কে একজন আয়।
তুমি টাকাটা লাগাও
শশা খেয়ে নিয়েছে তোর মেয়ে দুটো শশায়।
আমার দিকে নিয়ে নাও, এদিকে আয়, লেগে যাবে। হ্যাঁ।
বৃষ্টি এলো নাকি?
এর পাকাটা জোরে দিল। খাওয়া দাওয়া করে চলে এসেছি। এখন আমরা যে ডিমের তরকারি রুটি এসবই খাওয়া দাওয়া করলাম। আর এসে এই যে হাতে নেল পালিশটা পরে নিলাম। আর কি বলে শাঁখা বাঁধানো পলা বাঁধানো কালকে পরবো সকালবেলা। সেই বাসি কাজ ফাজ মেটাবো, আবার ওইগুলো পরে তার থেকে করে এসেই আমার সব রেডি করা আছে। আর জামা কাপড় ব্যাগ সব মানে আমার তো আগের দিনই সব গোছানো আছে, তোমাদেরকে দেখালাম। আমার ডোডো, ডোডোর বাবা যাচ্ছে না, এই দিয়ে আসবে আমাকে দাসনগরে, এই যে দিয়ে আছে। তো চলো ব্লগটা এখানেই সমাপ্ত করতে চলেছি। আর আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। জানিও, অযথাই আমি বলবো এই কথাটা, অনেকে চুপি সারে দেখে বেরিয়ে যাবে তবুও কমেন্ট করবে না। তো তারা এটা জানে না যে একটা কমেন্ট করলে চ্যানেলটা গ্রো করবে। তারা তারা ভিডিও দেখছে শয়তানি বুদ্ধি নিয়ে, আর চ্যানেলটা যে গ্রো করবে তার জন্য যে একটা লাইক কমেন্ট করতে বলছি তারা করছে না। যাই হোক, তাদের ব্যক্তিগত ব্যাপার, তাই না? তাদের হয়তো চ্যানেলে, তাদের চ্যানেল নেই, অথচ তাদের একটা কমেন্ট করলে ক্ষতি হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। তো বাদ দাও। কিছু প্রিয়জনকেই বললাম কথাটা, অনেক আমার পরিচিত আছে, তারা কিন্তু লাইকই করে না, কমেন্ট তো চলেই যাক। চলো ব্লগটা তোমরা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। যারা আমাকে ভালোবাসে আমি সেই বন্ধুদেরকে বললাম। তো চলো শুভরাত্রি। আর আজকে তো বাড়িতে মা ভাত হলো দেখতেই পেলে, টাটা। আর কালকে বাপের বাড়ি যাচ্ছি, সেই ব্লগটা জানি না কতটা কি দিতে পারবো, কারণ আমি খুব একটা এডিট করতে পারি না, আমার বডি করে। তো যাই হোক, যেটুকু দিতে পারবো সেটুকু দেখে নিও। টাটা।